আজকে আলোচনা ভগান্দার বা Fistula in Ano এর বিস্তারিত আলোচনা, এর কারণ, এর লক্ষণ এবং এর হোমিওপ্যাথিক সমাধান। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে বেল আইকন টিপে রাখবেন। আমি নিত্য নতুন যখন কোনো ভিডিও দেবো সেই ভিডিও সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে, সর্বপ্রথম আপনিই দেখতে পাবেন। ভিডিওটি যদি মনে হয় আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা কমেন্টে সেটা জানাবেন এবং অন্যের উপকারের স্বার্থে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। তো সর্বপ্রথম যে ওষুধ সেটি হচ্ছে সালফার থার্টি বা দুশো। যখন ফিস্চুলার ক্ষত একেবারে শুকাতে চায় না, সেখানে পুঁজ হতেই থাকে, দীর্ঘদিন হয়ে যায় এবং সেই ফিস্চুলা থেকে এক ধরনের চুলকানি অনুভূত হতে থাকে। যখন রুগী পায়খানায় বসে তখন কিন্তু তার একটা জ্বালা অনুভবও কিন্তু হতে পারে। পায়খানার পরে মনে হয় যেন একটা চুলকানি ভাব আছে। তো সেখানে স্পেসিফিক মেডিসিন হিসাবে সেটি সালফার থার্টি দিনে দুইবার করে নিয়মিত এক সপ্তাহ ব্যবহার করতে হবে। করলে দেখবেন এই সমস্যা খুব স্বাভাবিকভাবে অতি পুরনো থেকে পুরানো ভগান্দার বা ফিস্চুলা সেটা কিন্তু স্বাভাবিক জায়গায় চলে আসবে। এরপরে মেডিসিন হচ্ছে হিপাসালফ। যদি মলদ্বারে দেখা যাচ্ছে আশেপাশে প্রচন্ড পরিমাণে ব্যথা আছে, তার পুঁজ হয় এবং এর থেকে প্রচন্ড পরিমাণে দুর্গন্ধ বার হচ্ছে, তাহলে স্পেসিফিক মেডিসিন হিসেবে হিপাসালফ থার্টি দুই ফোঁটা করে দিনে তিনবার কমসে কম ছয় থেকে সাত দিন ব্যবহার করুন, দশ দিন গ্যাপ দিন, আবার ছয় থেকে সাত দিন ব্যবহার করুন, এইভাবে কন্টিনিউয়াস করুন, দেখবেন আপনার প্রবলেমটা খুব সহজে স্বাভাবিক জায়গায় চলে আসবে। শুধু ফিস্চুলার জন্যই হোমিওপ্যাথিক ওষুধ সেবন করলে হবে না, এর জন্য একটু বাহ্যিক প্রয়োগ বা এর জন্য কিছু বাহ্যিক টোটকা কিন্তু আপনাদের জানা খুবই জরুরি। তো বাহ্যিক বা এক্সটার্নাল ইউজের জন্য আপনারা যে যে জিনিসগুলো ব্যবহার করতে পারেন সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত বলছি, আপনারা ধৈর্য সহকারে এটাকে শোনার চেষ্টা করুন। তো সর্বপ্রথম গরম জলে এটা সেক দেওয়া খুবই জরুরি। প্রয়োজনে কোনো একটা কাপড় নিয়ে আপনারা আলতোভাবে সেই গরমে ভাবটা কিন্তু লাগাতে পারেন মলদ্বারে, তাহলে অনেক উপকার হবে। এছাড়াও দেখা যায় যে আপনারা যদি কুসুম গরম জলে একটা গামলায় একটা গরম জল করে নিয়ে সেখানে যদি দশ থেকে পনেরো মিনিট যদি বসানো হয় সেই রোগীকে, তাহলে কিন্তু খুব সহজে এই ফিস্চুলা বা ভগান্দার ভিতরে যে ইনফেকশন থাকে সেটা অতি সহজে কিওর হয়ে যায়। এছাড়াও ঘরোয়া পথ্য হিসেবে আপনারা যেটা ব্যবহার করতে পারেন, একটু খাঁটি নারিকেল তেল, একটু হলুদ গুঁড়ো, দুটো একসঙ্গে মিশ্রিত করার পরে মলদ্বারে নিয়মিত দিনে দুইবার করে যদি সেই জায়গায় প্রলেপ লাগানো যায় বা আক্রান্ত স্থানে যদি লাগানো যায়, তাহলে কিন্তু অতি সহজে কিন্তু এই যে সমস্যা, এই সমস্যা কিন্তু সলভ করা সম্ভব। তার কারণ হচ্ছে যারা আয়ুর্বেদিক প্র্যাকটিস করেন বা আয়ুর্বেদিক চিকিৎসক যারা আছেন তাদের কাছে প্রধান অ্যান্টিবায়োটিক ওষুধ হচ্ছে হলুদ, যেটাকে টারমেরিক বলা হয়। এই হলুদ ওষুধটি যদি নারকেল তেলের সাথে মিশ্রিত করে সেখানে ব্যবহার করা যায়, তাহলে যেহেতু এটা একটা বিশ্বের প্রধানতম একটা অ্যান্টিবায়োটিক, এটি কিন্তু খুব সহজে যে কোনো পুঁজ, ফাঙ্গাল ইনফেকশন বা যে কোনো সমস্যা এটা কিন্তু অতি সহজে কিওর করতে সক্ষম। এর সাথে সাথে আপনাদের খাদ্যের যে জীবনযাত্রা, এগুলোকে অবশ্যই আপনাদের পরিবর্তন করা উচিত। আপনাদের বেশি বেশি করে ফাইবার খাবার খেতে হবে, যেমন ডাল, শসা, মটরশুঁটি, সবজি, এইগুলো বেশি বেশি করে খেতে হবে। কম থেকে আট থেকে দশ গ্লাস সারাদিনে জল খাওয়া উচিত, সেটাকে চেষ্টা করতে হবে যতটা পারা যায় সেটা করার। যখন মল ত্যাগে যাবেন তখন সেই জায়গায় বিশেষ করে দেখবেন যে বিশেষভাবে যেন চাপ না পড়ে, সেটাও লক্ষ্য রাখবেন। দীর্ঘক্ষণ ধরে যদি আপনি কোনো জায়গায় বসে থাকা কাজ করেন সেটা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন, কমসে কম আধ ঘন্টা কুড়ি মিনিট। একটু দু মিনিটের জন্য পাইচারি করে আবার বসুন। নিয়মিত এক জায়গায় বসে থাকবে না, তাতে কিন্তু ফিস্চুলা হওয়ার সম্ভাবনা অত্যাধিক পরিমাণে বেড়ে যাবে। যারা গরমের কাজ করে তাদের জন্য বলবো যে আপনারাও অবশ্যই আহ গরম জায়গা থেকে কখনো কখনো একটু ঠান্ডা জায়গায় আসার চেষ্টা করবেন, নইলে শরীর যত গরম হবে তত কিন্তু এই সমস্যা আরো বেশি বৃদ্ধি হতে পারে। যারা অ্যালকোহল বা কোনো ধূম্রপান যারা ব্যবহার করেন, যাদের ফিস্চুলা অলরেডি হয়ে গেছে বা ভগন্দর যাদের হয়ে গেছে, তাদের জন্য বলবো যে আপনারা অ্যালকোহল বা যে কোনো মাদক দ্রব্য জিনিস আপনারা বর্জন করার চেষ্টা করুন, নইলে আপনাদের এই সমস্যা আরো বেশি বৃদ্ধি হবে। এবার প্রশ্ন হচ্ছে, ফিস্চুলা অপারেশন ছাড়াই সারবে কি? হোমিওপ্যাথিক ও বাহ্যিক প্রয়োগের যে ওষুধগুলো বললাম, এইগুলো যদি আমরা নিয়মিত ব্যবহার করি, এটি যদি নির্মূলভাবে যদি প্রয়োগ করি, তাহলে ফিস্চুলা, ভগন্দর বা পাইলস যাই হোক না কেন সেটা কিওর হতে সম্ভব এবং সেটি হান্ড্রেড পার্সেন্ট কিওর হবে। যে কোনো রোগ, বিশেষ করে হোমিওপ্যাথি চিকিৎসা করতে গেলে তার গঠনগত, কার্যগত এবং তার বেশ কিছু আহ শারীরিক দিক দিয়ে অনেক কিছু পরিবর্তনের মাধ্যমে মেডিসিন সিলেকশন করতে হয়। তাই আমি বলবো যে আপনারা যে ওষুধগুলো আমি বললাম, যদি আপনাদের সিমটমের সাথে মেলে, অবশ্যই নিকটবর্তী কোনো ভালো হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে এটি আপনি সেবন করতে পারেন। আর নইলে আপনারা যদি মনে করেন সরাসরি আমার সাথে কনসাল্ট করবেন, নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কনসাল্ট করুন। কনসাল্ট করে আপনাদের সমস্যা আপনারা জানান, সেইভাবে কিন্তু আমি প্রেসক্রিপশন করে দেবো এবং সেই প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা যদি নিয়মিত ওষুধ সেবন করেন, আপনাদের এই সমস্যা অতি সহজে কিওর হবে। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও দেখে আপনাদের অনেক উপকারে লাগে বা উপকৃত হন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং ওর সাথে সাথে আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন যাদের এই সমস্যা আছে তাদের উপকারের স্বার্থে। তো বন্ধুরা, আজকে আর দীর্ঘায়িত করছি না, আগামী দিনে আবার একটা নতুন কোনো সাবজেক্ট নিয়ে আলোচনা করবো। ততক্ষণ আমি বিদায় নিচ্ছি। আমি ডক্টর অশোক দাস, নমস্কার।